নমস্কার বন্ধু, আমি Suman Biswas. প্রতিদিন ন্যায় আজও SWAPNEEL BANGLA ক্লাসের পক্ষ থেকে সকল শিক্ষার্থী বন্ধুকে স্বাগত। দেখো বন্ধু, আজও কিন্তু আমি কারকের সেই ধারাটা বজায় রাখবো। কোন ধারাটা বলতো? এই যে কারকে বিগত বছর যেসব প্রশ্নোত্তর এসেছিল, অর্থাৎ বিগত যে সালের প্রশ্নোত্তর নিয়ে আলোচনা, আজও সেই ধারাটা বজায় রাখবো। তবে বন্ধু, তোমাদের প্রতিদিনই যে অনুরোধটা করে থাকি, এই যে কারকের সালের প্রশ্নোত্তর নিয়ে যে আলোচনা শুরু করেছি, আজ দেখো দু হাজার পাঁচ সালের মাধ্যমিকের কারকের প্রশ্নোত্তর, অর্থাৎ দু হাজার পাঁচ সালে মাধ্যমিকে যেসব কারক এসেছিল তার প্রশ্ন উত্তরটা কি হবে সেটা যুক্তি সহকারে তোমাদের বোঝাবো। কিন্তু প্রথমে যে অনুরোধটা করি যে বন্ধু, প্রথমে অবশ্যই তোমাদের প্রিয়, আমি জানি SWAPNEEL BANGLA channel প্রত্যেকে সাবস্ক্রাইব করা আছে, তবুও কেউ যদি ভুল করে এখনো না করে থাকো সেটা সাবস্ক্রাইব করো। সেখানে গিয়ে দেখো প্লেলিস্ট করা আছে, প্লেলিস্টে কারকের পর আমার যে প্লেলিস্ট করা আছে সেখানে প্রত্যেকটা কারকের পর আলাদা আলাদা ভিডিও করা আছে। সেই জিনিসটা যদি দেখে আসো তাহলে আজকের ক্লাসের সঙ্গে তোমাদের কিন্তু যোগ সাধন করতে অনেকটা কিন্তু ইজি হবে। কেননা দেখো বন্ধু, <clears throat> কেন ইজি হবে, যে সেখানে তত্ত্ব তুমি শিখে আসবে, ফলে আজকে কি উত্তর হবে না হবে আমি যখন বলবো তখন তোমরা মিলিয়ে দেখতে পারবে না ব্যাপারটা ঠিক আছে কিনা, তোমাদের বোঝাটা ক্লিয়ার আছে কিনা। আর যদি নাই দেখো, আমি এখন অবশ্যই বিশ্লেষণ করে দেবো, কিন্তু বুঝতে অসুবিধা। আগের ক্লাসটা করতে গেলে সেখানে ছোট্ট ছোট টিপস দিয়েছে, কর্তৃকারক কিভাবে নির্ণয় করতে হয়, কর্মকারক কিভাবে নির্ণয় করতে হয়, করণ কি করে, অধিকরণ কি করে, অপাদান কি করে, এবার ছোট্ট ছোট টিপস জাদুতে এক সেকেন্ডের মধ্যে কিভাবে কারক করা যেতে পারে সেখানে প্রত্যেকটা টিপস দিয়েছে। ফলে সেটা দেখে আসলে কিন্তু উপকারটা বন্ধু তোমাদেরই হবে। যাই বন্ধু, আজকে বন্ধু প্রথমেই যে প্রশ্ন সম্পর্কে আলোচনা করবো, অল্প কথাই বলুন, কথার তলায় দাগ কোন কারক। তোমরা জানো বন্ধু যে বাংলা ব্যাকরণে যে বাক্যটা দেওয়া থাকে সেই বাক্যে একটা শব্দের তলায় দাগ দেওয়া থাকে, সেই শব্দটার সঙ্গে বা পদটার সঙ্গে ক্রিয়াপদের যে সম্পর্ক, সেই সম্পর্কের উপর ভিত্তি করে কিন্তু কারক নির্ণয় কিন্তু করতে হয়। ক্লিয়ার? তাহলে এখানটায় বলা হলো যে অল্প কথাই বলুন। এই যে দেখো কথার তলায় দাগ, একটু ভাবো যে তোমাদের কি শিখিয়েছিলাম যে ক্রিয়াকে যদি দ্বারা বা যদি দিয়ে বা যদি কর্তৃক প্রশ্ন করা হয় তখন সেটা করণ কারক হয়, ঠিক আছে? তাহলে এই যে অল্প কথাই বলুন, তার মানে কি বলতে বলছে অল্প কথার দ্বারা, অর্থাৎ অল্প কথার মাধ্যমে, অল্প কথার দ্বারা তুমি বিষয়টাকে বুঝিয়ে দাও। যে বলুন মানে অর্থাৎ তোমার যে বক্তব্যটা সেটা অল্প কথাই বলুন, মানে অল্প কথার দ্বারা হচ্ছে তুমি বলে দাও বিষয়টা হচ্ছে কি। এই যে বাক্যের দ্বারাটা কিন্তু নেই, কিন্তু ভাবে বোঝা যাচ্ছে কিন্তু এখানে দ্বারা রয়েছে। যে অল্প কথা বলুন মানে কি অল্প কথার দ্বারা বলুন, অল্প কথার দ্বারা বলুন। এই যে দ্বারা ভাবটা কিন্তু বাক্যের মধ্যে রয়েছে, এই কারণে কিন্তু বন্ধু এটা হয়ে যাচ্ছে কিন্তু করণ কারক। কি কারক হয়ে যাচ্ছে এই কারণে বন্ধু? এটা হয়ে যাচ্ছে কিন্তু করণ কারক। এবার প্রশ্ন হচ্ছে বিভক্তি। এবার বিভক্তির ক্ষেত্রে তোমাদের বলেছিলাম কি শিখিয়েছিলাম, যে শব্দটার তলায় বা পদটার তলায় দাগ আছে সেই পদটার মেইন শব্দের শেষে যে বর্ণটা যোগ থাকছে সেটা কিন্তু বিভক্তি। কি যোগ আছে একটু খেয়াল করো তো দেখি।
দেখো বন্ধু, যেমন হচ্ছে কি কি যোগ থাকতে পারে, এ থাকতে পারে, তে থাকতে পারে, র থাকতে পারে, রে থাকতে পারে, অন্তস্থ থাকতে পারে, কে থাকতে পারে, এইসব না থাকলে কিন্তু শূন্য থাকবে। ক্লিয়ার? তাহলে দেখো এই যে অল্প কথাই বলুন, একটু খেয়াল করো, মেইন শব্দটা কিন্তু কি বলতো? কথা। মেইন শব্দটা কি বলতো বন্ধু? কথা। এই যে মেইন শব্দটা কথা, দেখো কথায়, তাহলে তার সঙ্গে কি যোগ আছে? তার সঙ্গে কিন্তু অন্তস্থ কিন্তু যোগ রয়েছে। তাহলে মেইন শব্দটা কিন্তু কথা, তার সঙ্গে কি যোগ রয়েছে? অন্তস্থ যোগ রয়েছে। তাহলে চোখ বুজে হয়ে যাচ্ছে বন্ধু কিন্তু এটা করণ কারক, আর বিভক্তি হিসেবে কিন্তু অন্তস্থ, কারণ মেইন শব্দটা কথা, তার সঙ্গে অন্তস্থ বিভক্তি কিন্তু যোগ রয়েছে। পরটা কি আছে? বিদ্রোহী শিকারে বাহির হইলেন। এই যে বিদ্রোহী তলায় দাগ, শিকারে বাহির হইলেন, শিকারের তলায় দাগ, কোন কারকের কোন বিভক্তি? একটু ভাবো, এই যে কে বাহির হইলেন? বিদ্রোহী, সে কর্তৃকারক। এইবার কোথায় বাহির হলেন? শিকারে। কোথায় বেরোলেন? শিকারে। দেখো তোমাদের নিয়মে শিখিয়েছিলাম না, যদি কোনো স্থান বোঝায়, স্থান মানে হচ্ছে জায়গা, ক্লিয়ার, যাকে কোথায় দিয়ে প্রশ্ন করে উত্তর পাওয়া যায়। তারপর হচ্ছে বিষয় হতে পারে, তারপর কি হতে পারে? সময় হতে পারে। আর যদি প্লাস অবস্থায় বোঝায় তখন সেটা কিন্তু অধিকরণ কারক কিন্তু হয়। তাহলে দেখো স্থান বিষয় সময়, বিদ্রোহী শিকারে বাহির হইলেন, কোথায় বাহির হয়েছে বিদ্রোহী? শিকারে। বিদ্রোহী কোথায় বেরিয়েছে? শিকারে বেরিয়েছে। বোঝা গেল বন্ধু? তাহলে দেখো এই যে কোথায় ভাবটা, যে স্থান বা জায়গা বা কোথায় বা বিষয় বা সময়, এটা যদি হয় অধিকরণ বা প্লাস অবস্থায় থাকলে কিন্তু অধিকরণ হয়। তাহলে বিদ্রোহী শিকারে বাহির হইলেন, কোথায় বেরিয়েছেন বিদ্রোহী? শিকারে বেরিয়েছেন। এই কোথায় দিয়ে প্রশ্ন করে উত্তর পাওয়া যাচ্ছে বলে এটা চোখ বুজে বন্ধু কি কারক হয়ে যাচ্ছে? অবশ্যই বন্ধু কিন্তু এটা অধিকরণ কারক। এবার প্রশ্ন হচ্ছে বিভক্তি। বিভক্তি নির্ণয় করাটা ইজি, তোমাদের বলেছি যে মেইন যে শব্দটা তার সঙ্গে যেটা যোগ থাকে সেটা হচ্ছে কিন্তু বিভক্তি। তাহলে যে শিকারে বাইর হইলেন, একটু দেখো এই যে শিকারে বাইর হইলেন, মেইন শব্দটা কি দেখো তো? মেইন শব্দটা কিন্তু শিকার, তাহলে শয়সী কয়াকার শিকার, তার সঙ্গে কি বিভক্তি যোগ আছে? তার সঙ্গে দেখো এ বিভক্তি যোগ আছে। অর্থাৎ শিকারে বাইর হইলেন, মেইন শব্দটা কি শিকার, তার সঙ্গে কি বিভক্তি যোগ আছে? এ বিভক্তি কিন্তু যোগ রয়েছে। ক্লিয়ার? তাই শিকারে বাহির হইলেন, তাহলে মেইন শব্দটা হচ্ছে শিকার, তার সঙ্গে এ বিভক্তি যোগ শিকারে, তাহলে এটা হয়ে যাচ্ছে বন্ধু চোখ বুজে কিন্তু অধিকরণ কারকের কিন্তু এ বিভক্তি। ক্লিয়ার বন্ধু? নাম্বার তিন, আমরা তেমন করিয়াই শিক্ষা সঞ্চয় করিতেছি। দেখো শিক্ষার তলায় দাগ, আমরা তেমন করিয়াই শিক্ষা সঞ্চয় করিতেছি, শিক্ষার তলায় কিন্তু দাগ।
Two eight one one
এটাও তোমাদের শিখিয়েছিলাম। কি শিখিয়েছিলাম বন্ধু? দেখো যে ক্রিয়াকে কি বা কাকে দিয়ে প্রশ্ন করে যদি উত্তর পাওয়া যায় তাহলে সেটা কিন্তু কর্মকারক হয়। ক্রিয়াকে কি বা কাকে দিয়ে প্রশ্ন করে যদি উত্তর পাওয়া যায় তাহলে সেটা কিন্তু কর্মকারক হয়। ভাবো, আমরা তেমন করেই শিক্ষা সঞ্চয় করিতেছি, কি সঞ্চয় করছি? শিক্ষা। আমরা তেমন করে কি সঞ্চয় করছি? শিক্ষা। তাহলে কি দিয়ে প্রশ্ন করে উত্তর পাওয়া গেল? তাহলে বন্ধু চোখ বুজে কি দিয়ে যদি প্রশ্ন করে উত্তর পাওয়া যায় তাহলে চোখ বুজে কিন্তু সেটা কি হয়ে যাবে? কর্মকারক। কারকটা কি হয়ে গেল? কর্মকারক। এবারে বিভক্তি।
কি সঞ্চয় করছি? শিক্ষা। এবার বিভক্তি কি? মেইন শব্দটার সঙ্গে যেটা যোগ থাকবে সেটা বিভক্তি। তাহলে দেখো বন্ধু, এখানে মেইন শব্দটাই কিন্তু শিক্ষা, মেইন শব্দটাই কিন্তু শিক্ষা। তাহলে এই শিক্ষা মেইন শব্দের সঙ্গে কিছু যোগ আছে? শিক্ষা মেইন শব্দের সঙ্গে কিন্তু কিচ্ছুটি যোগ নেই। এই কিচ্ছুটি যোগ নেই বলে এটা কি হয়ে যাবে বলতো বন্ধু? এটা অবশ্যই হয়ে যাবে কিন্তু শূন্য বিভক্তি। কি বিভক্তি? শূন্য বিভক্তি। সুতরাং আমরা তেমন করে এই শিক্ষা সঞ্চয় করিতেছি, শিক্ষার তলায় দাগ, এটা কর্মকারক, আর বিভক্তি বেলা শূন্য। তবে পড়ানোর মাঝে বন্ধুদের একটা কথা বলে রাখি, এই যে শিক্ষা, এই শিক্ষাকে প্রত্যেকে দৌড়ে দৌড়ে পৌঁছে দেয় পুণ্যের কাজ। তাই এখনো পর্যন্ত যারা তোমাদের প্রিয় SWAPNEEL BANGLA চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি, তারা সাবস্ক্রাইব করে নিয়ে কি করবে? পাশে থাকা বেল আইকনটাকে কিন্তু প্রেস করে দেবে। কেন বলো তো বন্ধু? সবার আগে সমস্ত ভিডিওর আপডেট পেতে। কেননা আমি চেষ্টা করি যে প্রত্যেক নিত্য নতুন চ্যাপ্টারের উপর, নিত্য নতুন গ্রামারের উপর, নিত্য নতুন বিষয়ের উপর ভিডিও করতে। ফলে বন্ধু, যদি তোমাদের যদি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করা থাকে, আমি ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গে কিন্তু তোমাদের কাছে পৌঁছে যাবে। ফলে তারপর ভিত্তি করে কিন্তু তোমরা সঙ্গে সঙ্গে সেই ক্লাসটা করে নিলে পরে সেই জ্ঞানের দ্বারা তোমরা নিজেরাই কিন্তু সমৃদ্ধ হতে পারবে। পরে দেখো বন্ধু কি আছে, এই নাও সে হৃৎপিণ্ড, হৃৎপিণ্ড তলা দেখো অবশ্যই এই নাও সে হৃৎপিণ্ড, হৃৎপিণ্ড তুলে দেয়া। ভালোবাসার মানুষের জন্য মানুষ হৃৎপিণ্ড তুলে দেয়। আমি তো রেডি সবসময়ের জন্য, হৃৎপিণ্ডটা তুলে দিতেও রেডি। হৃৎপিণ্ড তুলে মানে হৃৎপিণ্ড বের করে দিতে সেটা না, স্যাক্রিফাইস করা, ত্যাগ করা, কষ্ট সহ্য করা, তার জন্য অনেক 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 ত্যাগ স্বীকার করা, সেটাই তো হৃৎপিণ্ড তুলে দেওয়া। প্রত্যেকটা মানুষের উচিত, প্রত্যেকটা ভালোবাসার মানুষের জন্য এটা করা উচিত। কিন্তু মানুষ করে না কেন জানো তো? সবাই প্রেম করে, কেউ ভালোবাসে না। এই প্রেম আর ভালোবাসার মধ্যে অনেক পার্থক্য আছে। প্রেম কন্টিনিউ মিনিটে মিনিটে প্রেম, প্রেমে পড়া যায়, প্রেম করা যায়। কিরকম? কারো পার্সোনালিটি দেখে প্রেম হয়, কারো হচ্ছে কি বলবো চেহারা দেখে প্রেম হয়, কারো টাকা পয়সা দেখে প্রেম হয়, কারো চুলের স্টাইল দেখে প্রেম হতে পারে। যেমন আমার কেমন স্টাইল দেখে কি হ্যান্ডসাম স্টাইল, তাই না বন্ধু? এই যে বিষয়টা, অর্থাৎ প্রেম যে কোনো বিষয়ের উপর করা যেতে পারে, হতে পারে। ভালোবাসা কিন্তু একটা বিরাট বড় ফিলিংস, বিরাট বড় অনুভূতি। এটা কিন্তু অত সহজে কিন্তু হয় না, হওয়া যায় না। এটা জোর করার কোনো বিষয় নয়, এটা অটোমেটিক জন্ম নেয়, এটা জোর করে জন্ম দিয়ে কিন্তু যায় না। ক্লিয়ার? এ সেদিক থেকে দেখো বন্ধু, এই যে হৃৎপিণ্ড, এই নাও সে হৃৎপিণ্ড, হৃৎপিণ্ডটা দিলাম, কি দিলেন তিনি? হৃৎপিণ্ড। এই নাও হৃৎপিণ্ড, কি দিলেন? হৃৎপিণ্ড। আর তোমাদের একটু আগে শিখালাম যে এই যে কি বা কাকে দিয়ে প্রশ্ন করলে কর্মকারক হয়, তাহলে চোখ বুজে এই নাও সে হৃৎপিণ্ড, তাহলে কি নিতে বলেছে? হৃৎপিণ্ড, তাহলে চোখ বুজে কিন্তু কর্মকারক। এবার প্রশ্নটা হচ্ছে বিভক্তি, কি বিভক্তি হবে? দেখো বন্ধু, মেইন শব্দটাই হৃৎপিণ্ড, মেইন শব্দটাই হৃৎপিণ্ড, তার সঙ্গে কোনো বিভক্তি কোনোভাবে যোগ আছে? দেখো তো মেইন শব্দটাই তো হৃৎপিণ্ড, তার সঙ্গে এই যে এ তে অন্তস্থ এর কোনো বিভক্তি যোগ নেই, তাহলে চোখ বুজে এটা হয়ে যাচ্ছে বন্ধু কিন্তু শূন্য বিভক্তি। ক্লিয়ার বন্ধু?
তারপরে দেখো কি আছে, আমরা পশি নীল অতল, নীল ওই অতলের তলায় দাগ। আমরা পশি, আমরা পশি মানে প্রবেশ করি নীল অতল, নীল অতল মানে যার তল খুঁজে পাওয়া যায় না। কি শিখিয়েছি, নিয়মটা মনে আছে? যে স্থান, জায়গা বা কোথায়, বিষয়, সময়, এসব দিয়ে প্রশ্ন করলে যে উত্তর পাওয়া যায় অধিকরণ কারক, এবং প্লাস অবস্থায় থাকলে অধিকরণ। তাহলে আমরা পশি নীল অতল, আমরা কোথায় প্রবেশ করছি? অতলে। আমরা কোথায় প্রবেশ করছি? অতলে। তাহলে এই কোথায় দিয়ে প্রশ্ন করে কিন্তু বন্ধু উত্তরটা পাওয়া যাচ্ছে, আর এই কোথায় দিয়ে প্রশ্ন করে উত্তর পাওয়া যাচ্ছে বলেই কিন্তু বন্ধু এটা হয়ে যাচ্ছে কি বলতো বন্ধু, এটা কিন্তু অধিকরণ কারক। বোঝা গেল? তাহলে অধিকরণ কারক তো পেলাম। এর প্রশ্ন হচ্ছে বিভক্তি, বিভক্তিটা কি হবে একটু ভাবো বন্ধু। মেইন শব্দটাই কিন্তু অতল, মেইন শব্দটাই অতল। এই অতলের সঙ্গে এ, তে, র, অন্তস্থ, কে সবকিছু যোগ আছে না? মেইন শব্দটাই অতল, অতলের সঙ্গে বন্ধু কিন্তু কিচ্ছু যোগ নেই। তাহলে এটা চোখ বুজে হয়ে যাচ্ছে কিন্তু শূন্য বিভক্তি, অর্থাৎ এটা অধিকরণ কারকের কিন্তু শূন্য বিভক্তি। ক্লিয়ার বন্ধু? তারপরটা দেখো, কি দেখি ডরিবে দাস হেন দুর্বল মানবে, মানবের তলায় দাগ। কি দেখি ডরিবে দাস হেন দুর্বল মানবে, মানবের তলায় দাগ। অর্থাৎ কি দেখি, কি দেখে দাস এই বান্দা ডরিবে, ভয় পাবে, দুর্বল মানবে, এই মানবকে ভয় পাবে। একটু ভাবো, শিখিয়েছি কি যে কি বা কাকে দিয়ে প্রশ্ন করে উত্তর পাওয়া গেলে কর্মকারক হয়, ঠিক আছে? তাহলে এই যে ডরিবে দাস হেন দুর্বল মানবে, কাকে ডরানোর কথা বলা হয়েছে? কাকে ভয় পাওয়ার কথা বলা হয়েছে? মানবকে। কাকে ভয় পাওয়ার কথা বলা হয়েছে? মানবকে। এই যে কাকে দিয়ে প্রশ্ন করে উত্তর পাওয়া গেল, তাই কাকে দিয়ে প্রশ্ন করে উত্তর পাওয়ার জন্য এটা চোখ বুজে হয়ে গেল বন্ধু কিন্তু কর্মকারক। এই কাকে দিয়ে প্রশ্ন করে যেহেতু উত্তর পাওয়া গেল, তাই এটা কিন্তু কর্মকারক। এবার প্রশ্ন হচ্ছে বিভক্তিটা কি হবে, প্রশ্ন হচ্ছে বিভক্তিটা কি হবে। এই মানবে একটু খেয়াল করো, মানবে মেইন শব্দটা কিন্তু বন্ধু মানব, তার সঙ্গে কিন্তু এ বিভক্তি যোগ করে হলো কিন্তু মানবে। মেইন শব্দটা মানব, তার সঙ্গে এ বিভক্তি যোগ করে হলো কিন্তু মানবে। তাহলে কি বিভক্তি যোগ আছে বন্ধু? এখানটায় এ বিভক্তি কিন্তু যোগ আছে, তাহলে এটা হয়ে গেল কিন্তু কর্মকারকের কিন্তু এ বিভক্তি। বোঝা গেল বন্ধু? অনেক অনলাইন শিক্ষার্থী বন্ধু ভাবছেন যে স্যার এই যে সালের কারকের প্রশ্নোত্তর নিয়ে আলোচনা করছে, কারক তো আমাদের পাঠ্য নেই, আমরা কি করব? দেখো বন্ধু, আজ হয়তো তোমাদের পাঠ্য নেই, কাল তোমাদের পাঠ্য হতে পারে। এই দেখো কারক ক্লাস এইটে পাঠ্য আছে, টেনে পাঠ্য আছে, গ্রাজুয়েশন তুমি করতে যাও কোনো একটা ইয়ারে সেমিস্টারে তুমি পাঠ্য পাবে, ক্লিয়ার? এসএসসি পরীক্ষায় পাঠ্য, এমএসসি পরীক্ষায় পাঠ্য, বা মাদ্রাসা, তোমার মাদ্রাসা যেটা এমএসসি বললাম, কোর্টের পরীক্ষায় ব্যাকরণ আসে, পঞ্চায়েত পরীক্ষায় ব্যাকরণ আসে, ফলে প্রত্যেকটা কিন্তু এটা পাঠ্য আছে। ফলে তুমি যদি ঠিকঠাকভাবে কোনো জিনিস শিখে নিতে পারো, তোমার যখন যেটা প্রয়োজন হবে তখন সেটা কিন্তু অ্যাপ্লাই করতে কিন্তু পারবে। তাছাড়া কারকটা ঠিক করে পারলে সমাসটা তুমি ঠিক করে পারবে। ফলে একটা ব্যাকরণের সঙ্গে আরেকটা ব্যাকরণ কিন্তু রিলেটেড। তাই আমি বলি বন্ধু, আমি যখন প্রত্যেকটা জিনিস শিখাই নিট অ্যান্ড ক্লিন ভাবে খুঁটিনাটি চুলচেরা বিশ্লেষণ করে শেখানোর চেষ্টা করি, যাতে কোনো তত্ত্ব কোনোভাবে বাদ না যায়। কারণ জীবনের কোন জীবনে কোন মানে মুহূর্তে কোনটা দরকারি হয়ে পড়ে এটা কিন্তু আমরা জানি না। তাই তোমাদের সঙ্গে আমি অনুরোধ করি প্রত্যেক দিন যে প্রত্যেকটা বিষয়কে একটু ঠিকঠাক বোঝার কিন্তু চেষ্টা করো, এতে উপকারটা বন্ধু তোমাদেরই কিন্তু হবে। দেখো বন্ধু, আজকে যে দু হাজার পাঁচ সালের শেষ যে কোশ্চেনটা এসেছিল, শেষ কোশ্চেনটা দু হাজার পাঁচ সালে যেটা এসেছিল সেটা একবার দেখো তো কি বলেছে। বোল ধরেছে বুলবুলিতে, কার তলায় দাগ? বুলবুলিতে তলায় দাগ। এই যে বোল ধরেছে বুলবুলিতে, কে বোল ধরেছে বুলবুলিতে? দেখো কি শিখিয়েছিলাম তোমাদের মনে পড়ে? প্লেলিস্ট দেখতে বলেছিলাম যে কে বা কারা দিয়ে প্রশ্ন করে উত্তর পাওয়া গেলে সেটা কিন্তু কর্তৃকারক হয়, বা বাক্যে যে কাজ করে সে কিন্তু কর্তা। কে বা কারা দিয়ে প্রশ্ন করে যদি উত্তর পাওয়া যায় তাহলে সেটা কিন্তু কর্তৃকারক হয়, বা বাক্যে যে কাজ করে সে কিন্তু হচ্ছে কর্তা। ক্লিয়ার? তাহলে এই যে বাক্যে যে কাজ করবে সে কর্তা, বা কে বা কার দিয়ে প্রশ্নের উত্তর পাওয়া গেলে কর্তা। কারণ ক্রিয়ার সঙ্গে কর্তার কিন্তু সরাসরি একটা রিলেশন থাকে। ক্রিয়ার সঙ্গে কর্তার কি বললাম, একটা সরাসরি রিলেশন থাকে। কারণ হচ্ছে ক্রিয়া অনুসারে কর্তৃপদ, আবার কর্তৃপদ অনুসারে ক্রিয়াপদ হয়। তাহলে আবার সহজ নিয়মে শিখিয়েছি যে কে বা কারা দিয়ে প্রশ্ন করে উত্তর পাওয়া গেলে কিন্তু সেটা কর্তৃকারক হয়। একটু ভাবো যে বোল ধরেছে বুলবুলিতে, বুলবুলির তলায় কিন্তু দাগ। এবার দেখো যে বোল, বোল মানে হচ্ছে কথা বা গান, বলেনি ওর এখনো বোল ফোটেনি মানে কথা বলেনি। আবার আমের মুকুলকেও কিন্তু বলা হয় বোল। ক্লিয়ার? আবার বোল মানে কিন্তু কথা, ঠিক আছে? বোল ফোটেনি মানে কথা বলে, তোর তো এখন বড় বড় বোল হয়েছে মানে বড় বড় কথা। অর্থাৎ বুলবুলি পাখি এখানে গান ধরেছে গোটা বাংলায়। তাহলে যে বোল ধরেছে বুলবুলিতে, কে বোল ধরেছে, কে গান ধরেছে, কে কথা বলছে? বুলবুলি। বা এই যে বুলবুলি কাজটা, বোল ধরার কাজটা কে করছে? বুলবুলি নিজেই করছে। তাহলে যে করে সে কর্তা। ক্লিয়ার? আবার কে বা কারাতে প্রশ্ন করলে কিন্তু কর্তৃকারক হয়। তাহলে সেই ক্ষেত্রে দেখো বোল ধরেছে বুলবুলিতে, কে বোল ধরেছে? বুলবুলিতে। কে বোল ধরেছে? বুলবুলিতে। বা বোল ধরার কাজটা কে করছে? বুলবুলি। তাহলে এখানে চোখ বুজে কিন্তু বন্ধ হয়ে যাচ্ছে, কিন্তু এটা কর্তৃকারক। এবার প্রশ্ন হচ্ছে বিভক্তিটা, এখানে কি বিভক্তি? দেখো বন্ধু, এখানে সবাই ভুল করে এই বুলবুলি তে আছে তো, তাই অনেকে ভুল করে এই বিভক্তি লিখে দেয়। বুলবুলি তে আছে, অনেকে ভুল বলে তয় একার আছে, ভুল করে কিন্তু এই বিভক্তি লিখে দেয়। না বন্ধু, এটা কিন্তু এ বিভক্তি নয়, একটু ভালো করে খেয়াল করো। কারণ মেইন শব্দটা কি? বুলবুলি। মেইন শব্দটা কি? বুলবুলি। মেইন শব্দটা বুলবুলি, তার সঙ্গে তে যোগ রয়েছে। মেইন শব্দটা কিন্তু বুলবুলি, অর্থাৎ একটা পাখির নাম, ছোট্ট এক ধরনের পাখি বুলবুলি পাখি, ঠিক আছে? তার সঙ্গে কিন্তু কি বিভক্তি যোগ আছে বলতো বন্ধু? তে বিভক্তি কিন্তু যোগ রয়েছে। তাহলে মেইন শব্দ বুলবুলি, তার সঙ্গে তে বিভক্তি যোগ, আর তে নিজে কিন্তু একটা বিভক্তি, কারণ এ তে অন্তস্থ র এর কি, অর্থাৎ তে নিজে একটা বিভক্তি, সেই কারণে কিন্তু এটা হয়ে যাবে কর্তৃকারকের কিন্তু তে বিভক্তি। অনেকে ভুল করে তের পরিবর্তে এ বিভক্তি লিখে দেয়, এটা কিন্তু সম্পূর্ণ ভুল।
এবং বন্ধু একটা জিনিস মনে রাখবা যে বিভক্তি ঠিক লিখে কারক ভুল লিখলে কিন্তু নাম্বার পাবে না। আগে কারকটা ঠিক লিখতে হবে, তারপরে বিভক্তি ঠিক। কারক ঠিক হলে হাফ, বিভক্তি ঠিক হলে হাফ, তবে এক। আর কারক ভুল করে বিভক্তি ঠিক করলে নাম্বার পাবে না, কিন্তু যে কারক তুমি ঠিক করলে বিভক্তি ভুল করলে নাম্বার কিন্তু কাটা যাবে। আশা করছি বন্ধু দু হাজার পাঁচ সালে যে সাতটা কারক এসেছিল সেই প্রত্যেকটা কারকের অ্যান্সার কি হবে, বিভক্তি কি হবে, কেন হবে, খুব সুন্দরভাবে চুলচেরা বিশ্লেষণ করে তোমাদের বুঝিয়ে দিতে পেরেছি। তারপরে বন্ধু কোনো জায়গায় যদি কোনো ডাউট বা সমস্যা থেকে থাকে অবশ্যই বন্ধু তোমরা কমেন্ট বক্সে যাবে, কমেন্ট বক্সে গিয়ে কমেন্ট করে আমাকে জানানোর চেষ্টা করবে, আমি যথাসম্ভব তার উত্তর দেওয়ার চেষ্টা করব। আজকের ক্লাসটা এই পর্যন্তই। নমস্কার বন্ধু।